আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ রান্না। রুই মাছ তো আমরা অনেকে অনেকভাবে রান্না করি, কিন্তু সেহরির জন্য আপনি স্বাস্থ্যসম্মত এবং খুবই মজাদার এই রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। আজকে সকালবেলা মাছটি তাজা কিনে নিয়ে এসেছিল। আর তাজা মাছের প্রবলেম হলো হয়তো দেখা যায় যে অনেক সময় ভেজে নেওয়ার সময় ভেঙে যায়, তবে যদি আপনি আধা ঘন্টা আগে লবণ, হলুদ, মরিচ ভালো করে মেখে রেখে দেন তাহলে কিন্তু আপনার মাছটা আর ভেঙে যাবে না। আমি আধা ঘন্টা আগে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছটা মেখে রেখে দিয়েছি। এখন ফ্রাই প্যানে ভেজে নেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। অপর একটি চুলোয় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এতে আমি দিয়েছি পরিমাণ মতো তেল, তেলটা একটু কমে দিয়েছি। এরপর এতে অ্যাড করে দিয়েছি আমি পেঁয়াজ হাফ কাপ থেকে একটু বেশি, আর দিয়েছি আমি ছয় সাতটি কাঁচামরিচ। ভেজে নেওয়া যে তেলটি, ওই তেলটি আমি এই রান্নার মধ্যে ইউজ করব। এরপর এতে দিয়েছি আমি হাফ চামচ থেকে কম লবণ। লবণটা আমি মাছ মাছের ভেজে নেওয়ার সময় ওই সময় দিয়েছি, তাই একটু কমে দিয়েছি। এরপর এতে অ্যাড করে দিয়েছি এক চামচ শুকনা মরিচের গুঁড়ো। শুকনো মরিচটার গুঁড়োটা দিয়ে আমি পেঁয়াজ কাঁচামরিচের সাথে কিছুক্ষণ চুলার আঁচটা মিডিয়াম লো রেখে ভালো করে একটু ভেজে নিয়েছি। এভাবে ভেজে নিলে আপনার ঝালটা একটু কমিয়ে যায়, ঝালটা মজে যাওয়ার কারণে, আর ছোটো বড় সবাই খেতে পারে, কোনো অসুবিধা হয় না। আর এতে অ্যাড করে দিয়েছি আমি রসুন। রসুন বাটা দিয়েছি এক চামচ থেকে একটু বেশি। রসুন বাটাটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, কারণ রসুনের স্মেলটা একটু ভেজে নিলে ভালো হয়, আর রসুনের কাঁচা কাঁচা স্মেলটা থাকে না। এরপর এতে এটা অ্যাড করে দিয়েছি আমি দুইটি টমেটো। টমেটো দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়ে বেশ কিছুক্ষণ আমি একদম গলিয়ে নিব, যাতে করে একদম সফট হয়ে যায়। এরপর এতে অ্যাড করে দিয়েছি আমি হলুদ গুঁড়ো এক চামচ থেকে একটু কম, কারণ মাছের মধ্যে তো হলুদের গুঁড়ো মেখে নেওয়া আছে এই জন্য। এরপর এতে অ্যাড করে দিব আমি পানি। পানিটা একটু বেশি দিব, যাতে করে মাছগুলো ভালো করে ভেজে নেওয়া তো আছে, তার মধ্যে যেন ভালো করে কষানো কষিয়ে নেওয়া যায়। আমি এই দিক দিয়ে ক্যামেরা অন করেছি, কিন্তু পুরোপুরি অন করতে মানে ক্যামেরা এসেছি কিন্তু ক্যামেরা অন করতে মনে ছিল না। মাছটা দিয়ে দিয়েছি, আর যে তেলটা ছিল ওই তেলটাও মাছের মাছের তেল ভাজির তেল তেলটা ওইটাও আমি দিয়ে দিয়েছি। মাছের যে মশলার পানিটা ওইটা বলক ওঠার পরে আমি তারপর মাছটা অ্যাড করেছি। এরপর আমি ঢাকনা দিয়ে ডেকে আরও বেশ কিছুক্ষণ রান্না করব। আর সেহরির জন্য আপনার আমরা যখন মাছ রান্না করি, যারা বিকালবেলা রান্না করি তারা তো মানে রাত্রে আবার এটা গরম করে নিতে হয়, আর সন্ধ্যার পরে যারা রান্না করেন তাদের তো ভিন্ন একসাথে রান্না করে নেওয়া যায়। আমি বিকালবেলায় রান্না করি, তাই আমি এভাবে একটা পাতিলে ট্রান্সফার করে নিয়ে এখন বলক দিয়ে উঠিয়ে রেখে দিব। রাত্রিবেলা আমি আবার রান্না করব মাছটা, এবং এর সাথে আমি ডিম অ্যাড করব। আমি আমাদের পাঁচ সদস্য পাঁচ সদস্যের জন্য পাঁচটি ডিম সিদ্ধ করে নিব। এখন একটা বলক উঠে নিয়ে উঠিয়ে নিয়ে আমি মাছটা নামিয়ে রেখে দিব।
দেখতে পাচ্ছেন এখন আমি রাত্রেবেলা আবার যখন তারাবি পড়তে যাব তখন বসিয়ে দিয়েছি মাছটা। আসলে মাছ জিনিসটা এমন যে আপনি যত কষিয়ে রান্না করবেন অত আপনার স্বাদ বৃদ্ধি পাবে। আর এতে এখন আমি ডিমগুলো একে একে দিয়ে দিয়েছি। ডিমগুলো দিয়ে আরও এক কাপের মতো পানি দিয়েছি যাতে করে সম্পূর্ণ মশলাগুলো ডিমের সাথে মাছের সাথে ভালো করে প্রবেশ করে। আমি ডিমটা বিকেলে দিই না রান্নার সময়, এতে করে দশ বারো ঘন্টা হয়ে যেত সেহরিতে খেতে খেতে ডিমের পুষ্টিগুণ নষ্ট হয়ে যেত। আর এই পর্যায়ে আমি দিয়েছি এক চামচের মতো জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটা দিতে চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। আমি এইভাবে মাখা মাখা আমি নামিয়ে নিব, কারণ ভোর রাত্রে একটু গ্রেভি না হলে, একটু ঝোল না হলে ভাত খাওয়া যায় না। সত্যি এইভাবে আপনি রান্না করে দেখতে পারেন, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। বাচ্চাদের জন্য তো মুরগি রান্নায় থাকে, তারপরও বাচ্চারা এই রান্নাটি খুবই পছন্দ করে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।